আপনার জন্য প্রশ্ন থাকবে সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন নবীকে দুনিয়ায় পাঠিয়েছিলেন?
সর্বপ্রথমে আদম নবীকে পাঠিয়েছিলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আদম আলাইহিস সালাম। আপনাকে আর একটা প্রশ্ন করা হবে, কোরআনে কোন সূরা বিহীন নামাজ হয় না? কোরআনে যে সূরা আছে, একটি সূরা আছে, আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা বিহীন।
সূরা ফাতিহা বিহীন নামাজ হয় না।
আচ্ছা, কোরআনের লাস্ট সূরা কোনটি?
সূরা নাস।
সূরা নাস, আলহামদুলিল্লাহ। আচ্ছা, সূরা নাসটা একটু শোনানি যাবে?
জি, আমার কাছে আসতে পারে।
হ্যাঁ, হোক, কোনো অসুবিধা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়ে উত্তর হয়ে গেল। আর একটা চাচাজি উত্তর দিতে পারেনি, আমরা দুঃখিত, কি বলবো বলেন। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম?
মরিয়াম।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির বড় বিবির নাম?
মা খাদিজা।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার।
অন্য লোকের দেবে?
কোনো অসুবিধা নেই, রাখেন। নামাজের মুসাল্লা। আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
খুব ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্রথম কলেমা। দ্বিতীয় কলেমা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম?
মাবিয়া।
বলেন।
হযরত মাবিয়া।
মাবিয়া না, মারিয়াম আলাইহিস সালাম।
মারিয়া।
মারিয়াম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। শোনাতে পারবেন? বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
যাক, আলহামদুলিল্লাহ। কোন সূরাবিহীন নামাজ হয় না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোরআনের ফার্স্ট সূরা কোনটি?
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। কোরআন কয় পারা?
29 পারা।
30 পারা। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
খুব ভালো, খুব ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ।
জাতির পিতা কোন নবীকে বলা হয়?
তুই বল। আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
না, ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা। আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, এই জন্ম
হযরত ঈসা আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। যে কোনো পাঁচটা নবীর নাম বলেন।
একদম মানে টানা পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, পাঁচটা নবীর নাম।
শুধু নামই বলবো স্যাম্পল।
হ্যাঁ,
হযরতে মুহাম্মদ আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, হযরতে ইলিয়াস আলাইহিস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাম। আরো কোড়া কোড়া প্রশ্ন করে।
জন্য একটি প্রশ্ন থাকবে, দুয়াই কুনুত।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
চার ইমামের নাম।
হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমামে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি,
মালিক।
ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আরেকটা সর্বপ্রথম আপনার জন্য প্রশ্ন থাকবে, প্রথম কলেমাটা শোনা। কলেমা, কলেমা, প্রথম কলেমা,
ও তো আমার জানাশোনা নেই বুঝলে।
প্রথম কলেমা। আচ্ছা আমি বলে দিই, প্রথম কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমাদের নবীজির নাম কি?
নবীজির নাম না, নাম আমার জানা নেই, আমার জানা নেই,
হ্যাঁ, আমাদের নবীজির নাম জানা নেই?
আমার জানা নেই।
আমাদের নবীজির নাম হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, আমার জানা নেই গো, জানা নেই আমার অতটা জানতে
এখন তো জানতে হবে, শিখতে হবে। হ্যাঁ, আচ্ছা, গোসল করা হয়, গোসলে ফরজ কয়টি
আসলে পারে ধরো তিনটে
বলুন? কি ওই তো হয়েছে। কি কি?
অত আমার সঙ্গে এখন অত ইয়ে করবে না।
আচ্ছা আমি বলে দেই, গোসলে ফরজ তিনটি।
আমার সরে যাও।
1 নম্বর গড়গড়া করে কুলি করা, 2 নম্বর দুই নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
আমার সঙ্গে অত
নাও, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার রাখেন, রাখেন এটা। আপনার অনুভূতি কেমন লাগছে বলেন? আর শিখবেন চাচাজি, যে কোনো মসজিদে ইমাম সাহেবের কাছে শিখতে হবে, শিখে নেবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা ইয়াদাইহি ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
যাক আলহামদুলিল্লাহ। তোমার জন্য আর একটা প্রশ্ন থাকবে, দুয়াই ছানা যেটা নামাজের নিয়ত বেঁধে পড়তে হয়।
বেশ। ও সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
আলহামদুলিল্লাহ। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম?
যাই না, বলে দাও, বলে দাও।
ঈসা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, সেজদায় গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
সোবান রব্বের আজিম, সোবান রব্বের আজিম।
ওটা রুকুর তসবিহ হয়েছে।
ও ভুল হয়েছে, সমান রব্বের আলা, সোবান রব্বের আলা।
সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাটি দেওয়ার সময় আমরা কোন দোয়া পড়ি?
মাঠ দেওয়ার সময় আমরা দোয়া পড়ি বিসমিল্লাহে রহমানির রহিম, মিনাহা খালাক রাকুম অপিহা নঈদুকুম অমিনাহা নখরেজুকুম তারাতন নকরা।
তারাতান উখরা। মাটি দেওয়ার দোয়া হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতির রাসূলুল্লাহ। বিসমিল্লাহ দিয়ে প্রবেশ করতে হয় মসজিদে আগে সর্বপ্রথম ডান পা দিয়ে।
ডান পা দিয়ে,
যাক আলহামদুলিল্লাহ। আর বাথরুমে যাওয়ার সময়?
বা পা দিয়ে।
আচ্ছা, মানুষ আমরা মরে গেলে বা কোনো কিছু ক্ষতি হয়ে গেলে শুনলে কোন দোয়া পড়তে হয়? যখন মানুষ
মানুষ মরে গেলে ইন্না ইল্লা ও ইন্না হে আজিম।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাক আলহামদুলিল্লাহ হয়েছে। আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটু উপহার, একটি নামাজের মুসাল্লা রাখেন,
আমার তো আছে ভাই বাবু।
কোনো অসুবিধা নেই, রাখেন।
হ্যাঁ
আছে তো লোক এইভাবে তো বাঁচে, দাঁড়িয়ে উলি লোক কিভাবে বাঁচে? তোমার যেতে শক্ত রে বলে আছে, তোমার কাজ তোমার আছে।
নাও,
আর দেখেছিস তোরা কি কিছু শিখেছিস?
আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দোয়া করবেন আমাদের জন্য।
কোরআনে একটি সূরা অবতীর্ণ হয়েছে, সেই সূরায় বিসমিল্লাহ নেই। ফার্স্ট ওই সূরাটার নাম। একদম সহজ প্রশ্ন।
পটল কত হচ্ছে?
আচ্ছা, আমরা গুনাহ করলে কি পড়ি? উদাহরণ দিয়েছি।
ইন্না লিল্লাহি।
আমরা কি পড়ি?
তওবা পড়ি।
হ্যাঁ, সূরা তাওবায় বিসমিল্লাহ নেই। কোন সূরায় বিসমিল্লাহ নেই? সূরা তাওবায়। যাক, আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবীর চরম দুশমন ছিল কে বলেন দিন?
আবু জেহেল।
আবু জেহেল। আবু জেহেল কে ছিল নবীজির?
চাচা।
চাচা। আচ্ছা, নবীজির আর এক চাচা ছিল মুসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তার নাম?
আব্দুল মুত্তালিব।
না।
না।
আমির হামজা।
আমির হামজা।
আমির হামজা।
জি।
আচ্ছা, আমির হামজার কলিজা চিপকে খেয়েছিল কে? একজন মহিলা, তানার বাপের মেরে ফেলে দিয়েছিল আমির হামজা। আচ্ছা, আমাদের নবীজির নাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজি মোট কত বছর হায়াত পেয়েছিলেন?
কত বছর হায়াত পেয়েছিলেন? 73 না কত এরকম করলেন?
63 বছর।
63, 63।
63 বছর হায়াত পেয়েছিলেন।
জি।
আপনার জন্য লাস্ট একটাই প্রশ্ন করব, নামাজ পড়া হয়?
জি।
যাক, আলহামদুলিল্লাহ। সূরা কাউসারটা একটু শোনাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
যাক, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে?
ভালো লাগে।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও আপনাদের সম্মুখে হাজির আমরা ইসলামী ছোট ছোট প্রশ্ন উত্তর নিয়ে। তো আজকের আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি, ভাঙ্গড় থানা বোদরা বাজার। তো আমরা বোদরা বাজারে এসেছি। এখানকার মানুষদের কাছে আমরা ইসলামী ছোট ছোট প্রশ্ন করব। এই প্রশ্নের মাধ্যমে যারা উত্তর দিতে পারবে তাদের জন্য থাকবে আজকের আমাদের জায়নামাজ এবং ইফতারি জোগাড়। আজকের যিনি দাতা, যিনি এগুলো দিয়েছেন, তিনি ভাঙ্গড় থানায় বাড়ি, বাজারাইট গ্রাম, মোহাম্মদ মিজানুর ভাই। তানারই উদ্যোগে আজকের এই ইসলামী কুইজ অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। তো চলুন আমরা ইসলামী কুইজ শুরু করি, সঙ্গে থাকবেন।